সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সম্পাদক সন্দ্বীপ থেকে মনোনয়ন প্রত্যাশী বিএনপির জনাব রাফিউদ্দিন ফয়সালের পক্ষ থেকে এই মুহূর্তে গুপ্তছড়া বাজারে লিফলেট বিতরণ করছেন।
শহীদ ভাই, হামিদ ভাই, তোমায় বলি না আমরা তোমায়
অসংখ্য নেতাকর্মীরা রয়েছেন। মগধারা ছাত্র দলের সভাপতি, এরপরে সন্দ্বীপ উপজেলা ছাত্র দলের সদস্য সচিব শহীদুল ইসলাম সহ অন্যান্য নেতাকর্মীরা রয়েছেন। তারা এই মুহূর্তে গুপ্তছড়া বাজারে লিফলেট বিতরণ করছেন। নেতাকর্মী যারা আছেন তারা বিভিন্ন সময় রাফিউদ্দিন ফয়সালের বিভিন্ন দলের জন্য ত্যাগ শ্রমের নিয়ে বিষয় নিয়ে তারা স্লোগান দিচ্ছেন। তো বেশ কয়েকদিন ধরে জনাব রাফিউদ্দিন ফয়সাল তিনি সন্দ্বীপের আনাচে কানাচে পথে প্রান্তরে তারেক জিয়া রাষ্ট্র গঠনের ৩১ দফা লিফলেট বিতরণ করছেন, জনসাধারণের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। তো আজ আছেন এই মুহূর্তে গুপ্তছড়া বাজারে। তো বেশ কয়েকদিন ধরে উত্তর সন্দ্বীপ, দক্ষিণ সন্দ্বীপ, সন্দ্বীপের বিভিন্ন প্রান্তে তারা লিফলেট বিতরণ করে যাচ্ছেন।
রাজপথের ফয়সাল ভাই, তারেক জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
তো নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য তারা আহ্বান জানাচ্ছেন এবং জনাব ফয়সালের বিভিন্ন মূল্যায়ন তারা ব্যাখ্যা করছেন।
সালাম নিন। মাটি দুদিনের ফয়সাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের ফয়সাল ভাই, আন্দোলনের ফয়সাল ভাই, সুখে দুঃখে যাকে পাই সেই আমাদের ফয়সাল ভাই, সুখে দুঃখে যাকে পাই, ঢাকা গেলে যাকে পাই, চিটংয়ে গেলে যাকে পাই, দুদিনের ফয়সাল ভাই, আমরা তোমায় বলি নাই। তারেক জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সন্দ্বীপবাসী যাকে চাই সে আমাদের ফয়সাল ভাই, সন্দ্বীপবাসী যাকে চাই দেখতে থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
সবাই বলে জিয়া জিয়া।
ফয়সাল ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন।
এই শানু ভাই,
দিনের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
নূরদিনের ফয়সাল ভাই,
ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
সেই নেতা ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম,
তারেক জিয়ার লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকা দিয়ে গেলাম,
লাখো সালাম,
খালেদা জিয়ার লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম।
বগদারের মাটি,
ফয়সাল ভাইয়ের ঘাটি,
ফয়সাল ভাইয়ের ঘাটি,
বগদারের মাটি,
বগদারের মাটি,
ফয়সাল ভাইয়ের ঘাটি,
ফয়সাল ভাইয়ের ঘাটি,
বগদারের মাটি।
এই নেতা আছে, আওয়াজ হবে, সুর হবে, নাচ হবে,
আছে, হবে, হবে, হবে।
এই সেই নেতা রৌটাতে, ইউএসএ, বাংলাদেশে, সন্দ্বীপবাসী, হাসি হাসি, সন্দ্বীপবাসী, ফয়সাল ভাইয়ের সালাম নিন,
ফয়সাল ভাই, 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 ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
ফয়সাল ভাইয়ের সালাম নিন,
তারেক জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
খালেদা জিয়ার সালাম নিন,
খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন।
আন্দোলনের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
সংগ্রামের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আন্দোলনের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
দুদিনের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
সুখে দুঃখে যাকে পাই,
সেই আমাদের ফয়সাল ভাই,
সন্দ্বীপবাসী যাকে চাই,
সেই আমাদের ফয়সাল ভাই,
সেই আমাদের ফয়সাল ভাই,
যাকে পাই,
দুদিনে যাকে পাই,
সেই আমাদের ফয়সাল ভাই,
সেই আমাদের ফয়সাল ভাই।
দুদিনে যাকে পাই।
ফয়সাল ভাই, দুদিনে যাকে পাই, আন্দোলনে যাকে পাই, রাজপথে যাকে পাই, সন্দ্বীপবাসী যাকে চাই, সেই আমাদের ফয়সাল ভাই। দুদিনে যাকে পাই, রাজপথে যাকে পাই, সংগ্রামে যাকে পাই, সুখে দুঃখে যাকে পাই, আন্দোলনে যাকে পাই, তারেক জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এই আওয়াজ হবে? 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 এই সেই নেতা ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়া সালাম নিন। দুদিনে যাকে পাই, সেই আমাদের ফয়সাল ভাই। রাজপথে যাকে পাই, রাজপথে যাকে পাই, সেই আমাদের ফয়সাল ভাই। রাজপথে যাকে পাই,
সবাই বলে জিয়া জিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
টেকনাফ থেকে তেতুলিয়া,
থেকে পাটুরিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
তারেক জিয়া বীর বেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক জিয়া বীরের দেশে,
তারেক জিয়া বীর বেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক জিয়া বীরের দেশে,
তারেক জিয়া বীরের বেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া সালাম নিন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দিন,
তারেক জিয়ার সালাম নেন,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
বক্তারাতে দিয়ে গেলাম,
ফয়সাল ভাইয়ের লাখো সালাম,
তারেক জিয়া লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
তারেক ভাইয়ের লাখো সালাম,
খালেদা জিয়া লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকা দিয়ে আমরা তোমায় ভুলি নাই,
দুর্দিনের ফয়সাল ভাই,
রাজপথের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আন্দোলনের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
সংগ্রামের ফয়সাল ভাই, সন্দ্বীপবাসী যাকে চাই, সালাম নিন,
আমরা তোমায় ভুলি নাই। ধানের শীষে ভোট দেন,
খালেদা জিয়া সালাম নিন,
ধানের শীষে।
ভোট দেন,
ফয়সাল ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দিন,
ফয়সাল ভাইয়ের সালাম নিন।
থেকে তেতুলিয়া
সবাই বলে জিয়া জিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
থেকে তেতুলিয়া,
থেকে তেতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
থেকে পাথুরিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
থেকে তেতুলিয়া,
তারেক জিয়া বীর বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক জিয়া বীরের বেশে,
তারেক জিয়া বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
মা মাটি ডাকছে, তারেক জিয়া আসছে,
মাটি ডাকছে,
মা মাটি ডাকছে, তারেক জিয়া আসছে।
আস্তে আস্তে।
ভাই আপনার
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই,
দুর্দিনের ফয়সাল ভাই,
রাজপথের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আন্দোলনের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
সংগ্রামের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
সন্দ্বীপবাসী যাকে চাই,
সেই আমাদের ফয়সাল ভাই,
আমাদের ফয়সাল ভাই,
সন্দ্বীপবাসী যাকে চাই, সেই আমাদের ফয়সাল ভাই।
এত পথে কি দরকার?
ফয়সাল ভাই চমৎকার,
ফয়সাল ভাই চমৎকার,
এত পথে কি দরকার,
এত পথে কি দরকার?
সেই ভাই চমৎকার,
ফয়সাল ভাই চমৎকার,
এত পথে কি দরকার,
দুঃসময় যাকে পায়,
সেই আমাদের ফয়সাল ভাই,
সেই আমাদের ফয়সাল ভাই,
দুঃসময় যাকে পাই,
সালাম দিন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দিন,
তারেক জিয়ার সালাম নিন,
খালেদা জিয়া সালাম দিন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম দিন,
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দেন।
মা মাটি ডাকছে,
আসছে,
মা মাটি ডাকছে,
আসছে,
তারেক জিয়া আসছে,
মাটি ডাকছে,
ফয়সাল ভাইয়ের লোক
এই এলাকায় দিয়ে গেলাম,
দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায়।
দিয়ে গেলাম।
তারেক জিয়ার লাখো সালাম।
খালেদা জিয়া লাখো সালাম।
এই এলাকায় দিয়ে গেলাম।
এই এলাকায় দিয়ে গেলাম।
তারেক জিয়ার লাখো সালাম।
একটা থেকে তেতুলিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া।
থেকে পাথুরিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
রূপসা থেকে পাথুরিয়া।
তারেক জিয়া আসছে।
মাটি ডাকছে।
মাটি ডাকছে।
তারেক জিয়া আসছে।
আসসালামু আলাইকুম।
মাটি ডাকছে।
মাটি ডাকছে।
তারেক জিয়া আসছে।
তারেক জিয়া লাখো সালাম।
এই এলাকায় দিয়ে গেলাম।
এলাকায় দিয়ে গেলাম।
তারেক জিয়ার লাখো সালাম।
খালেদা জিয়া লাখো সালাম।
এই এলাকায় দিয়ে গেলাম।
যাকে পান
সেই আমাদের ফয়সাল ভাই।
সেই আমাদের ফয়সাল ভাই।
দিনে যাকে পাই।
আন্দোলনে যাকে পাই।
সেই আমাদের ফয়সাল ভাই।
রাজপথে যাকে পাই।
সেই আমাদের ফয়সাল ভাই।
রাজপথে যাকে পাই।
সেই আমাদের ফয়সাল ভাই।
ফয়সাল ভাইয়ের লাখো সালাম।
এই এলাকায় দিয়ে গেলাম।
এই এলাকায় দিয়ে গেলাম।
ফয়সাল ভাইয়ের লাখো সালাম।
মাটি তারেক জিয়া আসছে।
মাটি ডাকছে।
মাটি ডাকছে।
আসছে।
সাউন্ড হবে। সাউন্ড হবে। তালি হবে। আওয়াজ হবে। সংসদে হবে। খালেদা জিয়া। খালেদা জিয়া। তারেক রহমান। তারেক রহমান। মাটি ডাকছে। জিয়া আসছে।
মাটি ডাকছে।
মাটি ডাকছে।
তারেক রহমান আসছে।
তারেক জিয়া লাখো সালাম।
এই এলাকায় দিয়ে গেলাম।
এই এলাকা দিয়ে গেলাম।
তারেক জিয়ার লাখো সালাম। এই এলাকায় দিয়ে গেলাম।
ফয়সাল ভাইয়ের লাখো সালাম।
এই এলাকায় দিয়ে গেলাম।
দক্ষিণে ফয়সাল ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
দিনে ফয়সাল ভাই।
রাজপথে ফয়সাল ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথে ফয়সাল ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের ফয়সাল ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
সন্দ্বীপবাসী যাকে চাই
সেই আমাদের ফয়সাল ভাই।
সেই আমাদের ফয়সাল ভাই।
সন্দ্বীপবাসী যাকে চাই।
সন্দ্বীপবাসী যাকে চাই।
সেই আমাদের ফয়সাল ভাই।
মা মাটি ডাকছে। তারেক জিয়া আসছে।
মাটি ডাকছে।
মা মাটি ডাকছে।
তারেক রহমান আসছে।
তারেক জিয়া আসছে।
মাটি ডাকছে।
আসসালামু আলাইকুম।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
ফয়সাল ভাইয়ের
ফয়সাল ভাইয়ের সালাম নিন। ফয়সাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
দিনের ফয়সাল ভাই,
রাজপথের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
ঢাকা সিটি যাকে পায়, সেই আমাদের ফয়সাল ভাই।
সেই আমাদের ফয়সাল ভাই, ঢাকা সিটি যাকে পাই,
ঢাকা সিটি যাকে পায়, সন্দ্বীপবাসী যাকে চায়, ফয়সাল ভাইয়ের লাখো সালাম
সেই আমাদের ফয়সাল ভাই। সেই আমাদের ফয়সাল ভাই। এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম।
ফয়সাল ভাইয়ের লাখো সালাম
সালাম
এই এলাকায় দিয়ে গেলাম।
তারেক জিয়া সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন।
তারেক জিয়ার সালাম নিন,
খালেদা জিয়া সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন।
তারেক জিয়ার সালাম নিন,
তারেক জিয়া সালাম দিন।
ধানের শীষে ভোট দিন।
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
মাটি ডাকছে,
মা মাটি ডাকছে,
রহমান আসছে,
তারেক রহমান আসছে।
মাটি ডাকছে।
দুদিনের ফয়সাল ভাই, সে আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই। দিনের ফয়সাল ভাই,
দুদিনের ফয়সাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই। দিনের ফয়সাল ভাই,
রাজপথের ফয়সাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
সন্দ্বীপবাসী যাকে চায়, সেই আমাদের ফয়সাল ভাই।
সেই আমাদের ফয়সাল ভাই, সন্দ্বীপবাসী যাকে চাই,
ফয়সাল ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তারেক জিয়া সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
খালেদা জিয়া সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নিন,
মা মাটি ডাকছে,
তারেক রহমান আসছে।
এখন কই যাব?
ওদিকে যাইবো, এখান থেকে ঘুরিয়ে রে ওদিকে তো গাড়ি দেবো না, আমরা এখানে দাঁড়ালে গাড়ি নিয়ে আসবো।